Academy cup star of the ম্যাচে আমন্ত্রণ সকলকে। দর্শক, আপনাদের সাথে আছে আমি মাহমুদুল আশিক। আমার সাথে যেই বালকটি রয়েছে তাকে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, তবে এই ক্ষুদ্র বয়সে যে এত ভালো খেলা যায় তার খেলা না দেখলে হয়তো বোঝা যেত না। মাঠে এসে যারা দেখেছেন স্বচক্ষে সেটি উপভোগ করেছেন। দর্শক, কথা বলছিলাম হাসনাতের কথা। আনোয়ারা ফুটবল একাডেমির হয়ে অসাধারণ খেলেছে, দুর্দান্ত একটি গোলও করেছে, এমনকি 3-0 গোলের বিশাল ব্যবধানও একটা জয়ও পেয়েছে। কথা বলবো হাসনাতের সাথে। হাসনাত, ফার্স্টে অভিনন্দন, অনেক সুন্দর খেলেছো তুমি। এত বড় একটা মাঠ, এত বড় একটা জায়গা, এই জায়গায় এত ছোট বয়সে তুমি এত ভালো রানিং করেছো, ফুটবল খেলেছো, কেমন লাগছে আসলে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
এই যে গোল একটা করলে, গোল দেওয়ার টাইমে আসলে তোমার কেমন লাগলো? ওই মোমেন্টটা তোমার কাছে কেমন ছিল? এত ক্ষুদ্র বয়সেও তুমি এত ভালো ফুটবল খেলছো যেখানে।
অনেক অনেক ভালো লাগছিল।
তোমরা আনোয়ারা থেকে আজকে এসেছো, চট্টগ্রামে এসে ফুটবল খেললা, ওই জায়গা থেকে তোমাদের একটা জার্নি হয়েছে, সব মিলিয়ে তোমার কি আসলে টায়ার্ডনেস ফিল হয় নাই, যেহেতু তোমার বয়স এখনও অনেক কম?
না, হয় নাই।
দলের সবার পারফরমেন্স কেমন লাগলো, সেই জায়গা থেকে তুমি আসলে কেমন খেললে, তোমার কাছে কি মনে হচ্ছে?
আমাদের দলে সবাই ভালো খেলছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো খেলছি।
কোচের কথা যদি বলি, ম্যানেজার অথবা ম্যানেজমেন্টের কথা বলি, তারা তোমাদেরকে আসলে কীরকম প্র্যাকটিস করাচ্ছে, তোমার আসলে কেমন লাগছে সব কিছু দেখে?
আমাদের কোচ আমাদেরকে অনেক ভালো করে প্র্যাকটিস করাছে, তাই আমরা এখানে খেলতে পারছি।
আর আমি যদি জিজ্ঞেস করি আসলে এত ছোট বয়সে তুমি ফুটবলে এসেছো, আসার কারণটা আসলে কি, তুমি কাকে দেখে আসলে ফুটবল খেলতে এসেছো?
আমি নিজের থেকে খেলছি।
নিজে থেকে। ওই জায়গা থেকে তুমি কাকে অনুসরণ করছো? আসলে আমি যদি ব্রাজিল, আর্জেন্টিনা বলি অথবা বাংলাদেশ বলি, ওই জায়গা থেকে তুমি আসলে কাকে সাপোর্ট করছো?
আমি ব্রাজিল।
ব্রাজিল আসলে কেন?
নেইমারের স্কিল দেখি তাই।
তুমি নিজেও কি নেইমারের মতো হতে চাও কিনা?
হ্যাঁ,
কেন আসলে, ও কি আসলেই বেশি ভালো খেলে?
স্কিলগুলো অনেক ভালো লাগে আমার থেকে, তাই।
নিজেকে ভবিষ্যতে কোন জায়গায় দেখতে চাও আসলে, ফুটবল যেহেতু খেলছো?
জানি না আমি।
জানো না? কেন জানো না? ঠিক করো নাই, যেহেতু ফুটবল খেলছো ঠিক তো করবে, আশা করি তুমি সামনে সেটি ঠিক করবে। দর্শক, কথা বলছিলাম হাসনাতের সাথে। এত ছোট বয়সে আসলে এত নিদারুণ ফুটবল খেলে, যা সকলকেই কিন্তু আজকে মনোমুগ্ধকর দেখিয়েছে। এই ছিল আজকের স্টার অফ the match. দেখা হবে পরবর্তী ম্যাচে, সেই পর্যন্ত সকলেই যুক্ত থাকুন এন স্পোর্টসের সঙ্গে।